চলতি বছরের 2 মাসে ঘাটালের মানুষ চারবার বন্যার মুখোমুখি হয়েছেন। বুধবার ঘাটালে আসছেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। তার আগে ঘাটালের বিভিন্ন এলাকায় দেবের নামে পোস্টার পড়ল। দেবকে প্রতারক এমপি এবং সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে প্রতারক সেচমন্ত্রী বলে পোস্টারের ছড়াছড়ি ঘাটালের বিভিন্ন এলাকায়। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কাপাট এবং বিজেপি কর্মী ও সমর্থকরা এই পোস্টার লাগিয়েছেন বলেই খবর। জানা যায়, বুধবার একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটালে আসছেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সেই খবরে বিরোধীদের কটাক্ষ, ঘাটালের মানুষ যখন বন্যায় ডুবেছিলেন তখন উনি সিনেমায় ব্যস্ত ছিলেন। এর পরিপ্রেক্ষিতে বিরোধীদেরকে পাল্টা কটাক্ষ করে তৃণমূল নেতা বলেন,
ঘাটালের বিজেপি নেতা শীতল কপাটের নেতৃত্বে আবার মোটামুটি কীর্তন শুরু হয়ে গেছে। দেব আসছে, তাই দেবের এবারে সমালোচনা করতে হবে, ছিদ্র অন্বেষণ করতে হবে। এরা তো ছিদ্রান্বেষী, এরা তো জীবনে কিছু করলো না, কেউ কিছু করলে তার ভালো দেখতে পারলো না। কোনোদিন মাস্টার প্ল্যান হচ্ছিল না। দেব উদ্যোগ নিয়ে সাংসদ হওয়ার পর দিদিকে বলে মাস্টার প্ল্যানটা স্যাংশন করালো। দিদি দেবের প্রতি ভরসা বিশ্বাস রেখে মাস্টার প্ল্যান স্যাংশন করলেন, এত বছর ধরে যেটা হয়নি। 500 কোটি টাকা অ্যালটমেন্ট করলেন, মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, অভিষেক চেষ্টা করলেন, দিদি যথেষ্ট উদ্যোগ মাস্টার প্ল্যান নিয়ে, দেব উদ্যোগ নিয়ে করলেন। আর আজকে এরা সমালোচনা শুরু করে দিয়েছে, কেন বন্যা হলো, মাস্টার প্ল্যানের জন্য বন্যা হলো। মানে মিথ্যে কথার একটা সীমা থাকবে। এভাবেই এরা রাজনীতি চালিয়ে যাচ্ছে। বিজেপি মাস্টার প্ল্যান দিল না, বলে দিল আমরা টাকা দেব না, তারপরেও আরে বাবা, মাস্টার প্ল্যানের জন্য তো একটা সময় লাগবে, এই তো শুরু হয়েছে, কাউকেই উচ্ছেদ করা হয়নি, এসব বাঁধানো গপ্প বলা হচ্ছে। এই মিথ্যে প্রচার করে বিজেপি চলেছে, আগামী দিনে চলবে, এতে দেবকে দমিয়ে রাখা যাবে না।